মাথার চুল যেমন একজন মানুষের কনফিডেন্স বিল্ড আপে সহায়তা করে, ঠিক তেমনই মাথার চুল পড়া একজন মানুষের মানসিক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, আমি Dr. Abdullah Al Faisal, সহকারী অধ্যাপক, চর্ম ও যৌন রোগ বিভাগ, Kumudini women's medical college and hospital. আজ আমি কথা বলবো hair transplant ছাড়া মাথার চুল গজানোর উপায়। একজন সুস্থ স্বাভাবিক মানুষের মাথায় গড়ে 1 থেকে 1.5 লাখ চুল থাকে এবং একজন মানুষের প্রতিদিন গড়ে 100 থেকে 150টি চুল পড়তে পারে, যা স্বাভাবিক। চুল পড়ার অনেক কারণ আছে, তার মধ্যে অন্যতম প্রধান কারণ পুষ্টিজনিত অভাব, মানসিক চাপ, stress, crash diet, rapid weight loss, thyroid hormone জনিত সমস্যা, অ্যান্ড্রোজেন হরমোন যেটা অন্যতম একটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ার অন্যতম প্রধান কারণ। পাশাপাশি আমাদের শরীরের মধ্যে যে কোনো দীর্ঘমেয়াদী রোগ যেমন ডায়াবেটিস, আমাদের মাথার চামড়ার বিভিন্ন রোগ যেমন seborrhoeic dermatitis, psoriasis, systemic lupus erythematosus, acute infection যেমন ফিভার। সাধারণত এসব কারণে আমাদের মাথার চুলগুলো পড়ে থাকে। চুল পড়ার অনেক চিকিৎসা পদ্ধতি আছে। আসলে চুলের চিকিৎসা পদ্ধতিটা ডিপেন্ড করতে অনেক সময় যে চুল পড়াটা আসলে কোন ধাপে আছে। আমাদের চুল পড়াটা আমরা 3 ধাপে ভাগ করে থাকি। তার মধ্যে first stage, second stage and last stage. First স্টেজে আসলে আমাদের মাথার চুল পড়াটা শুরু হয় এবং আশানুরূপভাবে আমাদের মাথার চুল ঠিকঠাক মতো গজায় না। সেকেন্ড স্টেজে সাধারণত আমাদের মাথার চুলগুলো 3 থেকে 4 বছর ধরে চুল পড়তে থাকে এবং এখান থেকে সাধারণত চুল গজা যায় না, পাশাপাশি আমাদের মাথার চামড়া দেখা যাওয়া শুরু হয়ে যায়। এবং লাস্ট স্টেজে আমাদের মাথার সামনের যে হেয়ার লাইন এবং ভার্টেক্স বা আমাদের ক্রাউন যেটা বলি অথবা মুকুট যেটা বলি সেটা দেখা যায়। ফার্স্ট স্টেজ অ্যান্ড সেকেন্ড স্টেজে আমরা অনেকগুলো চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে থাকি। তার মধ্যে বর্তমান বিশ্বে বহুল প্রচলিত এবং খুব জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি প্লাটিলেট রিচ প্লাজমা অথবা পিআরপি থেরাপি, যে এটা মূলত বায়োলজিক্যালি অ্যাক্টিভ প্রোডাক্ট এবং এখানে প্রচুর গ্রোথ ফ্যাক্টর, সাইটোকাইন্স এবং প্রোটিন থাকে এবং এটা রোগীর নিজস্ব ব্লাড থেকে তৈরি করা হয় এবং ব্লাড নিয়ে একটা নির্দিষ্ট সময় নিয়ে নির্দিষ্ট সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে এবং নির্দিষ্ট মাত্রায় ঘূর্ণয়নের মাধ্যমে এটা তৈরি করে রোগীর স্কাল্পে পুশ করা হয়। এক্সোজোম স্টেম সেল থেরাপি, যেটা মূলত এক্সট্রা সেলুলার ভেসিকেলস এবং স্টেম সেল থেকে এটা মূলত তৈরি করা হয় এবং এখানে ডিএনএ, আরএনএ, প্রোটিন এবং লিপিড থাকে এবং এটা আমাদের মাথার চুলের হেয়ার ফলিকলকে স্টিমুলেট করে হেয়ার গ্রোথ করার জন্য এবং পাশাপাশি যে আমাদের মাথায় যে আনহেলদি হেয়ার ফলিকল আছে সেটাকেও আপনার হেলদি করার জন্য আরও বেশি প্রমোট করে।
এবং এটা ব্যবহারের সাধারণত 2 থেকে 3 মাসের মধ্যে আমাদের প্রাকৃতিক চুলের বৃদ্ধি লক্ষ্য করা যায়। আরও আমরা চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে থাকি, যেমন মেজোথেরাপি এবং অ্যান্টি অ্যান্ড্রোজেন থেরাপি। এবং লাস্ট স্টেজে আমরা মূলত hair transplant করার জন্য আমরা প্রেফার করি এবং এখানে বর্তমান বিশ্বে বহুল প্রচলিত এবং জনপ্রিয় follicular unit extraction hair transplant অথবা FUE hair transplant করার জন্য আমরা প্রেফার করি এবং এটা খুব নিরাপদ একটা চিকিৎসা পদ্ধতি। এখানে আমরা মাথার পিছনের অংশ থেকে চুল নিয়ে ফাঁকা স্থানে বসাই দিই। আশা করি hair transplant ছাড়া কিভাবে মাথায় চুল গজানো যায় সেটা কিছুটা হলেও আপনাদের বোঝাতে পেরেছি। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।